আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হচ্ছে। আজকে আমাদের যে অর্ডারগুলো ছিল বিভিন্ন জেলাতে মোটামুটি আমরা হচ্ছে পাঁচ ছয়টা কাস্টমারের মাল হচ্ছে আমরা একসাথে পিক আপে উঠাচ্ছি। মালগুলো হচ্ছে কুরিয়ারে বুক দিব, কুরিয়ারে বুকের উদ্দেশ্যেই আমরা হচ্ছে মালগুলো ওঠানো হয়েছে গাড়িতে। আর প্রতিনিয়তই এভাবে করে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে সজল এন্টারপ্রাইজ জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আপনার বাউন্ডারি নেট, পোলট্রি ফার্মের নেটের বেড়া, সব কোয়ালিটির নেটের বেড়াগুলোই হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়তই সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই পাঠাচ্ছে। তো এটা সাইজটা হচ্ছে আপনার বারোর চার ইঞ্চি গ্যাপটা, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে সেল করতেছি। এছাড়াও আপনার হচ্ছে পোলট্রি ফার্মের বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, নেট রয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করলে দেখতে পারবেন যে বিভিন্ন কোয়ালিটির জিআই তারের নেটের বেড়া রয়েছে। আর এই নেটগুলো সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখায় রাখি। আর এভাবেই প্রতিনিয়ত সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই নেটগুলো চলে যায় সজল এন্টারপ্রাইজ থেকে। আর বাংলাদেশের এমন কোনো জেলা উপজেলা বাকি নাই যে আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজের জিআই তারের নেটের বেড়াগুলো আপনার হচ্ছে যায় না। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।